আজকে আমাদের এলাকার মানুষের একটা, মানে কি বলবো, আমাদের এই রোমিও সংঘের যে আগে সেক্রেটারি ছিল পাপন আর কি, আমার ভাই, বলছে দাদা, মানে আমি যখন আর একটা মন্দির উদ্বোধন করি তখন বললো, দাদা আমাদের নিজের পাড়াতে একটা মন্দির করলে হয় না? আমি বললাম, হ্যাঁ হয়, কেন হবে না কেন, মানুষের একটা চাহিদা আছে। তাই আমি তখন ভাবলাম যে ঠিক আছে ভাই, মন্দির হবে। এবার এই 14 মাস ধরে কাজ হলো, ঠিক আছে, হয়ে এই মন্দিরটা আমরা নির্মাণ করলাম।
আপনি আগেও কি মন্দির করেছেন?
হ্যাঁ, আগেও মন্দির করেছি। আগে আপনার শিব মন্দির করেছি আমরা, ওই কানিমাউনি সাতটা পাড়াতে করেছি। হ্যাঁ,
2024 সালে 8ই মার্চ।
এই মন্দিরটা কি কারণে?
কারণ ওটা মানে কি বলবো আপনাকে, আমি ওখান দিয়ে যাই, যে দেখি একটা মানে খোলা আকাশের নিচে একটা শিব আছে। তো হঠাৎ আমার মনে হলো যে একটা মন্দির দরকার। ওই জায়গাটা খুব পিছিয়ে পড়া মানুষের বাস, আমাদের সব হিন্দু শাস্ত্র মতে সব সাতটাদের বাস ওখানে। তা আমি ওদের সঙ্গে যোগাযোগ করি, তারা বললো হ্যাঁ দাদা তুমি তাহলে মন্দিরটা করে দাও। তো ওটা আমি 8 লক্ষ টাকা ব্যয় করেছিলাম ওই মন্দিরটা। তারপরে আমার গ্রামের ছেলেরা ওরা অনুপ্রাণিত হয়ে ওরা, দাদা তুমি ওখানে করলে এখানে কেন করবা না? তা আমি ওদেরকেও কথা দিই যে ঠিক আছে ভাই, এবার এখানেই হবে তাহলে। এই উদ্দেশ্যে করা, কিন্তু সবার ইচ্ছা বা আশা আকাঙ্ক্ষাতে করা মন্দিরটা।
আগামী দিনে কি এরকম কর্ম নেবেন?
হ্যাঁ, আগামী দিনে আরও আমাদের কর্মসূচি আছে, সেটা আপনারা শুনতে পারবেন অবশ্যই। আপনাদের মাধ্যমেই মানুষের কাছে আমরা যাব। হ্যাঁ, সবই আমি ব্যক্তিগত উদ্যোগেই করব সেটা।
আপনার নাম কি?
অভিজিৎ বিশ্বাস। অভিজিৎ বিশ্বাস।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।